১০. সূরা ইউনুস, রুকু ১১, আয়াত ১০৯, মাক্কী। দয়াময় মেহেরবান আল্লাহর নামে। আলিফ লাম রা, এই বাণীসমূহ প্রজ্ঞাপূর্ণ কিতাবের আয়াত। হে মানুষ, এতে আশ্চর্য হওয়ার কি আছে যে আমি তোমাদের মধ্য থেকেই একজনের কাছে ওহী পাঠিয়েছি। তাকে বলেছি, অবিদ্যায় আচ্ছন্ন মানুষকে সতর্ক করো। যারা বিশ্বাস স্থাপন করবে তাদের সুসংবাদ দাও যে প্রতিপালকের কাছে তারা হবে বিশেষ মর্যাদার অধিকারী। অথচ সত্য অস্বীকারীরা তার সম্পর্কে বলছে, এ লোক তো পাক্কা জাদুকর। নিশ্চয়ই তোমাদের প্রতিপালক আল্লাহ সময়ের ৬ স্তরে মহাকাশ ও পৃথিবী সৃষ্টি করেন। তারপর তিনি আরশে সার্বভৌমত্বের আসনে আসীন হন। তিনি মহাবিশ্বের সব কিছুর নিয়ন্তা। তার সদয় অনুমতি ছাড়া কারো পক্ষেই কোনো বিষয়ে সুপারিশ করা সম্ভব নয়। মহামহিম এই আল্লাহ তোমাদের প্রতিপালক, অতএব শুধু তারই ইবাদত করো। এরপরও কি তোমরা সত্য অনুধাবনের জন্যে সহজাত বিচার বুদ্ধি প্রয়োগ করবে না? আল্লাহর ওয়াদা সত্য, তোমাদের সবাইকে তার কাছে ফিরে যেতে হবে। মনে রেখো, তিনিই মানুষকে প্রথমবার সৃষ্টি করেছেন, তিনি আবার তাকে সৃজন করবেন, যাতে করে বিশ্বাসী ও সৎকর্মশীলদের যথাযোগ্য পুরস্কার দিতে পারেন। আর যারা সত্য অস্বীকারে অনড় থাকবে তাদের জন্য অপেক্ষা করবে ফুটন্ত আঠালো পানীয় আর যন্ত্রণাদায়ক আযাব। মহামহিম আল্লাহ সূর্যকে তৈরি করেছেন বিচ্ছুরিত আলোর উৎসরূপে, আর চাঁদকে করেছেন জ্যোতির্ময়, সে আলোর প্রতিফলন। তিনি চাঁদের কক্ষপথ ও কলাকাল নির্দিষ্ট করেছেন, যাতে তোমরা বছর, দিন ও সময়ের হিসাব নির্ণয় করতে পারো। আল্লাহ এসব অনর্থক সৃষ্টি করেননি। জ্ঞানীদের জন্যে তিনি তার বাণী বিশদভাবে বায়ান করেন। নিশ্চয়ই দিন রাত্রির আবর্তনে এবং মহাকাশ ও পৃথিবীতে আল্লাহ যা কিছু সৃষ্টি করেছেন সব কিছুর মধ্যেই আল্লাহ সচেতনদের জন্যে উজ্জ্বল নিদর্শন রয়েছে। যারা বিশ্বাস করে না যে পরকালে আমার কাছেই তাদের ফিরে আসতে হবে এবং পার্থিব জীবন নিয়েই যারা পরিতুষ্ট, আর আমার বাণী ও বিধিবিধানের ব্যাপারে যারা পুরোপুরি গাফেল, জাহান্নামের আগুনই হবে তাদের নিবাস, তাদের কর্মের পরিণতি।
অবশ্যই যারা বিশ্বাসী ও সৎকর্মশীল, বিশ্বাসের জন্যে তাদের প্রতিপালক তাদেরকে পথনির্দেশ করবেন অনন্ত সুখময় জান্নাতে, যার পাদদেশে থাকবে প্রবহমান ঝর্ণাধারা। সেখানে পরম তৃপ্তিতে তারা বলে উঠবে, হে আল্লাহ, তুমি পবিত্র মহান। পারস্পরিক অভিবাদন হবে, শান্তি শান্তি। তাদের শেষ বাক্য হবে, সকল প্রশংসা শুধু বিশ্বজাহানের প্রতিপালক আল্লাহরই। পার্থিব ভালো জিনিস পাওয়ার জন্যে মানুষ যেভাবে তাড়াহুড়ো করে, আল্লাহ যদি মানুষের পাপের শাস্তি দানে সেরকম তাড়াহুড়ো করতেন, তবে সহসাই তারা শেষ হয়ে যেত। তাই যারা বিশ্বাস করে না যে পরকালে আমার সামনে হাজির হতে হবে, তাদেরও আমি কিছু সময়ের জন্য ছেড়ে দিয়ে রেখেছি অবাধ্যতা ও সীমালঙ্ঘনের মধ্যে উদ্ভ্রান্তের ন্যায় ঘুরপাক খাওয়ার জন্যে। মানুষ যখন কষ্ট ও বিপদে পড়ে, তখন শুয়ে, বসে বা দাঁড়িয়ে আমাকে ডাকে। তারপর আমি যখন তার কষ্ট ও বিপদ দূর করে দিই, তখন সে এমনভাবে চলাফেরা করে যেন তার বিপদের সময় সে কখনো আমাকে ডাকেনি। আসলে যারা নিজেদের বিনষ্ট করে, তাদের কাছে তাদের কাজকর্মই মন পছন্দ হয়ে ওঠে। সীমালঙ্ঘন করার জন্যে তোমাদের আগে অনেক সম্প্রদায়কে আমি ধ্বংস করে দিয়েছি, অথচ সত্যের সুস্পষ্ট সাক্ষ্যসহ আমি তাদের কাছে রসুলদের পাঠিয়েছি, কিন্তু তারা বিশ্বাস করতে ক্রমাগত অস্বীকার করেছে। এভাবেই আমি অপরাধী সম্প্রদায়কে প্রতিফল দিয়ে থাকি। এখন জমিনে আমি তোমাদেরকে তাদের স্থলাভিষিক্ত করেছি তোমাদের কার্যকলাপ দেখার জন্যে। আসলে যারা বিশ্বাস করে না যে শেষ পর্যন্ত তাদেরকে আমার কাছে ফিরে আসতে হবে, তাদের কাছে যখনই সুস্পষ্টভাবে আমার বাণী পেশ করা হয়, তখন তারা বলে, এছাড়া অন্য কোনো কোরআন আনো বা এর বাণী বদলে দাও। হে নবী, ওদের বলো, নিজে থেকে এই বাণীতে কোনো রকম রদবদল করা আমার কাজ নয়। আমার ওপর যে ওহী নাজিল হয় আমি তাই অনুসরণ করি। আমি আমার প্রতিপালকের অবাধ্য হলে মহাবিচার দিবসে আমি শাস্তির আশঙ্কা করি।
হে নবী, বলো, আল্লাহ যদি ইচ্ছা না করতেন তবে আমি তোমাদের কাছে এই ওহী শোনাতাম না, আর আল্লাহ তোমাদের এ বিষয়ে জানাতেন না। আমি তো ওহী আসার আগে দীর্ঘকাল তোমাদের মধ্যেই কাটিয়েছি। এরপরও কি তোমরা তোমাদের সহজাত বিচার বুদ্ধি কাজে লাগাবে না? যারা আল্লাহর নামে মিথ্যা বাণী বানায় বা আল্লাহর বাণীকে প্রত্যাখ্যান করে, তাদের চেয়ে বড় সীমালঙ্ঘনকারী আর কে হতে পারে? নিশ্চয়ই পাপীরা কখনো সুখী সফল হতে পারে না। ওরা আল্লাহকে ছাড়া যাদেরই উপাসনা করে তারা ওদের না কোনো ক্ষতি করতে পারে, না পারে উপকার করতে। ওরা নিজেদের বোঝায় এরা হচ্ছে আল্লাহর কাছে আমাদের জন্য সুপারিশকারী। হে নবী, ওদের জিজ্ঞেস করো, তোমরা কি মনে করো আল্লাহকে মহাকাশ ও পৃথিবীর এমন কোনো খবর দিতে পারবে যা তিনি জানেন না? তিনি পবিত্র, মহামহান। ওরা যাদের সাথে তাকে শরিক করে তিনি তা থেকে অনেক অনেক ঊর্ধ্বে। জেনে রাখো, এক সময় সমগ্র মানব জাতি ছিল এক, পরে তাদের মধ্যে মতভেদ বিস্তার লাভ করে। ধ্যান ধারণার দ্বন্দ্বে তারা বিচ্ছিন্ন বিক্ষিপ্ত হয়ে পড়ে। আসলে পূর্ব ঘোষণা না থাকলে, অর্থাৎ মানুষকে চিন্তা ও কর্মের স্বাধীনতা দেয়া না হলে, তোমার প্রতিপালক শুরুতেই এই মতবিরোধের ফয়সলা করে দিতে পারতেন। সত্য অস্বীকারীরা বলে, তার প্রতিপালকের কাছ থেকে তার উপর কোনো অলৌকিক নিদর্শন নাজিল হয় না কেন? হে নবী, বলো, গায়েবের জ্ঞান তো শুধু আল্লাহর কাছেই আছে। অতএব তোমরা অপেক্ষা করো, আমিও তোমাদের সাথে অপেক্ষায় থাকছি। দুঃখ কষ্টের পর যখনই সত্য অস্বীকারীদের কিছুটা অনুগ্রহ আস্বাদনের সুযোগ দেয়া হয়, তখনই ওরা আমার বাণীর বিরুদ্ধে পরিকল্পিত অপপ্রচারে লিপ্ত হয়। হে নবী, ওদের বলো, আল্লাহ পরিকল্পিত কৌশল অবলম্বনে তোমাদের চেয়ে অনেক অগ্রগামী। নিশ্চিত থাকো, তোমাদের চক্রান্ত অপপ্রচারের পূর্ণ বিবরণ ফেরেশতারা রেকর্ড করছে। আল্লাহই তোমাদের জলে স্থলে ভ্রমণের সক্ষমতা দিয়েছেন। তোমরা নৌ ভ্রমণে অনুকূল হাওয়ায় আনন্দে উদ্বেলিত হও, কিন্তু যখন ঝোড়ো হাওয়া উত্তাল তরঙ্গমালা নৌযানের উপর আঘাতের পর আঘাত হানে, তখন যাত্রীরা নিজেদের বিপদাপন্ন ও মৃত্যু আসন্ন মনে করে আন্তরিক বিশ্বাস সহকারে এক আল্লাহর কাছে পানাহ চায়।
বলে, তুমি আমাদের এ বিপদ থেকে উদ্ধার করলে আমরা অবশ্যই শুকরগুজারদের অন্তর্ভুক্ত হব। কিন্তু তিনি ওদেরকে বিপদ থেকে উদ্ধার করার পরই ওরা অবাধ্যতা ও জুলুমে লিপ্ত হয়। হে মানুষ, অবাধ্যতা ও জুলুমের প্রতিফল তো তোমাদের নিজেদেরই ভোগ করতে হবে। পার্থিব জীবনের জৈবিক সুখভোগকেই শুধু তুমি গুরুত্ব দিচ্ছ, কিন্তু এ তো সাময়িক। এরপর আমার কাছেই তোমাদের ফিরে আসতে হবে। তখন জীবনে তুমি কি কি করেছ তা তোমাকে পুরোপুরি অবহিত করা হবে। পার্থিব জীবনের দৃষ্টান্ত হচ্ছে বৃষ্টির মতো, যা আমি মেঘমালা থেকে বর্ষণ করি। পানিতে জমিনের গাছপালা তৃণলতা সজীব হয়ে ওঠে, যা থেকে জীবজন্তু ও মানুষ আহার পায়। জমিন গাছপালায় সুশোভিত হয়ে ওঠে আর নয়ন জুড়ায় সবার। জমিনে বসবাসকারীরা মনে করে এসব কিছুই তাদের আওতাধীন। তারপর দিনে বা রাতে যখন আমার নির্দেশে সব নিশ্চিহ্ন হয়ে যায়, তখন মনে হয় এখানে কখনো কোনো সজীবতা ছিল না। চিন্তাশীলদের জন্যে আমি আমার বাণী এভাবেই সুস্পষ্ট করে বয়ান করি, যাতে তারা ভাবতে পারে। জেনে রাখো, আল্লাহ মানুষকে শান্তির নিবাসের দিকে আহ্বান করেন এবং যাকে ইচ্ছা তাকে সরল পথে পরিচালিত করেন। যারা ভালো কাজে লেগে থাকে তাদের জন্যে রয়েছে চূড়ান্ত ভালো, বরং আরও অতিরিক্ত অনুগ্রহ। মহাবিচার দিবসে তাদের চেহারা থাকবে কালেমা ও মলিনতা মুক্ত। তারা জান্নাতে থাকবে চিরকাল। আর যারা মন্দ কাজ করে তাদের প্রতিফল হবে একই রকম মন্দ। মহাবিচার দিবসে আল্লাহর শাস্তি থেকে ওদের রক্ষা করার কেউ থাকবে না। অপমান ও লাঞ্ছনায় ওদের চেহারা হবে কালিমাচ্ছন্ন, যেন রাতের অন্ধকারের আস্তরে ঢাকা পড়েছে ওদের মুখমণ্ডল। ওরা জাহান্নামের আগুনে পুড়বে চিরকাল। নিশ্চিত থাকো, একদিন আমি ওদের সবাইকে একত্র করব। তারপর যারা জীবদ্দশায় আমার সাথে শরিক করেছে তাদের বলবো, তোমরা ও তোমাদের উপাস্যরা নিজ নিজ স্থানে দাঁড়াও।
ততক্ষণে শরীককারী ও উপাস্যদের দৃশ্যমানভাবেই আলাদা করে ফেলা হবে। যাদেরকে আল্লাহ শরীক বানিয়ে উপাসনা করেছিলে, সেই উপাস্যরা তখন বলবে, তোমরা তো আমাদের উপাসনা করতে না, তোমরা উপাসনা করতে তোমাদের অবচেতন মনের কল্পনার। তোমাদের ও আমাদের মাঝে এ ব্যাপারে আল্লাহ সাক্ষ্যই যথেষ্ট যে তোমরা যে আমাদের উপাসনা করতে এ ব্যাপারে আমরা সম্পূর্ণ অনবহিত ছিলাম। সেদিন সেখানে প্রত্যেক মানুষই সুস্পষ্টভাবে বুঝতে পারবে অতীতে সে কি কি করেছে। প্রত্যেকে সেদিন বুঝতে পারবে সর্বশক্তিমান আল্লাহ প্রকৃত প্রভু, তিনি একক ও অদ্বিতীয়। তাদের বানানো কাল্পনিক উপাস্যরা সব মরীচিকার ন্যায় অপসৃত হবে। হে নবী, ওদের জিজ্ঞেস করো, কে তোমাদেরকে জমিন ও আসমান থেকে জীবন উপকরণের ব্যবস্থা করেন? তোমাদের শ্রবণ ও দৃষ্টিশক্তি কার এখতিয়ারাধীন? কে প্রাণবন্তকে করেন নিষ্প্রাণ আর প্রাণহীনকে করেন প্রাণবন্ত? আর এই বিশ্বজাহানের সকল অস্তিত্ব কার নিয়ন্ত্রণাধীন? জবাবে ওরা বলবে, আল্লাহ। হে নবী, ওদের জিজ্ঞেস করো, তোমরা দেখছ যে আল্লাহই তোমাদের প্রতিপালক, তিনি চূড়ান্ত সত্য। তারপরও কি তোমরা পুরোপুরি আল্লাহ সচেতন হবে না? এই মহাসত্যের বিপরীত কাল্পনিক উপাস্যের উপাসনা থেকে বিরত হবে না? আসলে সত্য ত্যাগ করার পর জীবনে বিভ্রান্তি ছাড়া আর কি থাকে? অতএব কেন তোমরা সত্য থেকে মুখ ফিরিয়ে নিচ্ছ? ক্রমাগত অবাধ্যদের ব্যাপারে তোমার প্রতিপালকের কথা ওরা বিশ্বাস করবে না। এভাবেই সত্য প্রমাণিত হল। হে নবী, ওদের জিজ্ঞেস করো, আল্লাহর সাথে তোমরা যাদের উপাস্য হিসেবে শরিক করো তাদের কেউ কি জীবন সৃজন করতে এবং পরে তার পুনরাবর্তন ঘটাতে পারে? ওদের বলো, একমাত্র আল্লাহ সকল জীবন প্রথম সৃজন করেছেন এবং পরে তার পুনরাবর্তন ঘটান। হায়, ওরা কত বিভ্রান্ত। হে নবী, ওদের জিজ্ঞেস করো, তোমরা যাদের উপাস্য হিসেবে আল্লাহ শরীক করো তাদের মধ্যে কি কেউ তোমাদের সত্যের পথ নির্দেশ করে? ওদের বলো, একমাত্র আল্লাহই সত্যের পথ নির্দেশনা প্রদান করেন। এখন কে বেশি আনুগত্য লাভের হকদার? যিনি সত্যের দিক নির্দেশনা দেন তাকে তোমরা অনুসরণ করবে, নাকি পথ না দেখালে যে পথ পায় না তাকে?
তোমাদের কি হয়েছে? তোমরা তোমাদের সহজাত বিচার বুদ্ধি প্রয়োগ করছো না কেন? আসলে ওদের অধিকাংশই সহজাত বিচার বুদ্ধি প্রয়োগ না করে অলীক কল্পনায় ঘুরপাক খায়। অলীক কল্পনা কখনো সত্যের বিকল্প হতে পারে না। ওরা যা করে আল্লাহ তা ভালোভাবেই জানেন। এই কোরআন আল্লাহ ছাড়া অন্য কারো পক্ষে রচনা করা সম্ভব নয়। এই কিতাব ইতপূর্বে নাযিলকৃত সকল ওহীর সত্যায়নকারী এবং সকল সত্য বিধিবিধানের বিশদ ব্যাখ্যা। নিঃসন্দেহে এই কিতাব বিশ্বজাহানের প্রতিপালকের পক্ষ থেকে অবতীর্ণ। এরপরও সত্য অস্বীকারীরা বলে যে রসুল এটি রচনা করেছে। হে নবী, ওদের বলো, তোমাদের কথা যদি সত্য হয়, অর্থাৎ কোরআন যদি মনুষ্য রচিত হয়, তবে এর মতো একটি সূরা রচনা করে আনো। এ ব্যাপারে আল্লাহ ছাড়া তোমাদের অন্য যে কোনো সহযোগীর সহযোগিতা নিতে পারো। অবিদ্যা দ্বারা আচ্ছন্ন হওয়ার কারণে যে জ্ঞানের গভীরতা ওরা বুঝতে অক্ষম, সেই সত্য জ্ঞানকে ওরা ক্রমাগত অস্বীকার করেছে। তাছাড়া এই অস্বীকৃতির পরিণতি এখনও ওদের কাছে দৃশ্যমান হয়নি। একইভাবে ওদের পূর্বসূরীরাও সত্যকে অস্বীকার করেছিল। শেষ পর্যন্ত সীমালঙ্ঘনকারীদের পরিণতি কি হয় দেখো। এদের মধ্যে অনেকেই সময় এলে এই কিতাবে বিশ্বাস স্থাপন করবে এবং অনেকেই করবে না। তোমার প্রতিপালক অশান্তি সৃষ্টিকারীদের সম্পর্কে ভালোভাবেই জানেন। অতএব হে নবী, ওরা যদি তোমাকে মিথ্যা প্রতিপন্ন করে, তবে তুমি ওদের সুস্পষ্টভাবে বলে দাও, আমার কাজের দায়িত্ব আমার, তোমাদের কাজের দায়িত্ব তোমাদের। আমি যা করছি সেজন্যে তোমাদের জবাবদিহি করতে হবে না, আর তোমরা যা করছো সেজন্য আমাকে জবাবদিহি করতে হবে না। ওদের কেউ কেউ কান পেতে তোমার কথা শোনার ভান করে, কিন্তু কোনো বধিরকে কি তুমি কখনো শোনাতে পারবে যদি সে তার বিচার বুদ্ধি প্রয়োগ না করে? ওদের কেউ কেউ তোমার দিকে তাকিয়ে থাকে, কিন্তু কোনো অন্ধকে কি তুমি আলোর পথ দেখাতে পারবে যদি সে তার বিচার বুদ্ধি প্রয়োগ না করে? আসল সত্য হচ্ছে, আল্লাহ কখনো কোনো মানুষের ওপর অন্যায় করেন না। মানুষ নিজেই নিজের ওপর জুলুম করে।
এখন তো ওরা দুনিয়ার ভোগবিলাসে মেতে আছে, কিন্তু মহাবিচার দিবসে যখন তিনি সবাইকে একত্র করবেন, তখন ওদের মনে হবে দুনিয়ায় ওরা কাটিয়েছে দিনের কয়েকটি মুহূর্ত। ওরা পরস্পরকে চিনবে। আল্লাহর সামনে হাজির হওয়ার বিষয়টিকে যারা মিথ্যা মনে করেছিল এবং পরিণামে সত্য পথ থেকে বিচ্যুত হয়েছিল, তারা অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। সত্য অস্বীকারীদের খারাপ পরিণতির কিছু অংশ পৃথিবীতে জীবদ্দশায় তোমাকে দেখাতে পারি, বা তা দেখার আগেই তোমাকে দুনিয়া থেকে তুলে নিতে পারি। তারপরও জেনে রাখো, ওদের সবাইকে আমার কাছে ফিরে আসতে হবে, আর ওরা যাই করছে আল্লাহ তার সাক্ষী। প্রত্যেক সম্প্রদায়ের জন্যই রসুল এসেছে। রসুল এসে বিধিবিধান প্রদানের পর ন্যায় বিচারের সাথেই সব কিছুর মীমাংসা করেছে এবং কারো উপরই বিন্দু পরিমাণ জুলুম করা হয়নি। এরপরও সত্য অস্বীকারীরা বলেছে, হে বিশ্বাসীরা, তোমরা যদি সত্যবাদী হও তবে বলো, পুনরুত্থান ও মহাবিচারের প্রতিশ্রুতি কবে পূরণ হবে? হে নবী, ওদের বলো, আল্লাহর ইচ্ছার বাইরে নিজের ভালো মন্দের উপরও আমার কোনো অধিকার নেই। প্রত্যেক সম্প্রদায়ের জন্যেই অবকাশের নির্দিষ্ট মেয়াদ রয়েছে। যখন এ মেয়াদ শেষ হবে তখন ওরা এতে এক মুহূর্ত কম বেশি করতে পারবে না। ওদের জিজ্ঞেস করো, তোমরা কি ভেবে দেখেছ দিনে বা রাতে হঠাৎ করে যদি আল্লাহর আযাবের মুখোমুখি হও, তখনই কি তোমরা একে ত্বরান্বিত করতে চাইবে? তোমরা কি ঘটনা ঘটার পর বিশ্বাস করবে? সেই দিন তোমাদের জিজ্ঞেস করা হবে, অবজ্ঞা ভরে এ দিনের দ্রুত আগমন তোমরা দেখতে চাচ্ছিলে, এখন কি তোমাদের বিশ্বাস হচ্ছে? পরে এই সীমালঙ্ঘনকারীদের বলা হবে, স্থায়ী শাস্তির স্বাদ নাও, তোমাদেরকে শুধু তোমাদের কৃতকর্মের প্রতিফলই দেয়া হচ্ছে। ওদের কেউ কেউ জিজ্ঞেস করে, এই শাস্তির বিষয়টি কি সত্য? হে নবী, বল, হ্যাঁ, আমার প্রতিপালকের শপথ, এ অবশ্যই সত্য। মহাবিচারকে কোনোভাবেই তোমরা ফাঁকি দিতে পারবে না।
দুরাচারী পাপীরা পৃথিবীর সকল সম্পত্তির মালিক হলেও মহাবিচার দিবসে অপেক্ষমান শাস্তির ভয়াবহতা আঁচ করা মাত্র সেই সম্পত্তি মুক্তিপণ হিসেবে দিতে চাইত। কিন্তু হায়, সেদিন ওরা ওদের মনস্তাপ প্রকাশেও অক্ষম হয়ে পড়বে। তবে ওদের কর্মের যথাযথ ফল হিসেবেই শাস্তি লাভ করবে। ওদের প্রতিও কোনো অন্যায় করা হবে না। মনে রেখো, মহাকাশ ও পৃথিবীতে যা কিছু আছে সবই আল্লাহর। আল্লাহর প্রতিশ্রুতি সব সময় সত্য, কিন্তু ওদের অধিকাংশই তা বোঝে না। আল্লাহ জীবন দান করেন আর মৃত্যুর কারণ ঘটান। শেষ পর্যন্ত তাঁর কাছেই তোমরা ফিরে যাবে। হে মানুষ, তোমাদের প্রতিপালকের কাছ থেকে তোমাদের ওপর নাজিল হয়েছে উপদেশবাণী। বিশ্বাসীদের জন্যে এতে রয়েছে অন্তরের সকল বিভ্রান্তি ও ব্যাধির নিরাময়, সরল সঠিক পথের নির্দেশনা ও রহমত। হে নবী, বলো, আল্লাহর এই অনুগ্রহ ও রহমতের জন্যে তোমরা সবাই আনন্দ প্রকাশ করো। তোমাদের পুঞ্জীভূত ধন সম্পত্তির চেয়ে এ অনেক শ্রেয়। হে নবী, ওদের জিজ্ঞেস করো, তোমরা কি কখনো ভেবে দেখেছ যে আল্লাহ তোমাদের যে জীবন উপকরণ দিয়েছেন তার কিছু অংশ কেন তোমরা নিজেদের জন্য হালাল ও কিছু অংশ হারাম করেছ? জিজ্ঞেস করো, আল্লাহ কি তোমাদের তা করার অনুমতি দিয়েছেন, না নিজেদের মিথ্যা আল্লাহর নামে চালিয়ে দিয়েছ? মহাবিচার দিবসে তাদের পরিণতি কি হবে যারা নিজেদের মিথ্যাকে আল্লাহর নামে চালিয়ে দিয়েছে? এটা কি তারা কখনো ভেবে দেখেছে? মনে রেখো, মানুষের ওপর আল্লাহর অনুগ্রহ অফুরন্ত, কিন্তু এদের অধিকাংশই শুকরগুজার হয় না। হে নবী, যে পরিস্থিতিতেই তুমি থাকো এবং কোরআনের যে কোনো অংশ তেলাওয়াত করো, আর হে মানুষ, তোমরা যে কোনো কাজই করো না কেন, মনে রেখো, কাজে মনোনিবেশ করার মুহূর্ত থেকেই আমি তার সাক্ষী। মহাকাশ ও পৃথিবীর অনুপরিমাণ জিনিসও তোমার প্রতিপালকের দৃষ্টির বাইরে নেই। এর চেয়েও ক্ষুদ্র ও এর চেয়ে বড় সবকিছুই সুস্পষ্ট কিতাবে লিপিবদ্ধ রয়েছে।
জেনে রাখো, আল্লাহর নৈকট্য লাভকারীদের কোনো ভয় নেই, আর তারা দুঃখিত হবে না। যারা বিশ্বাসী ও আল্লাহ সচেতন, তাদের জন্য দুনিয়া ও আখেরাতে শুধু সুসংবাদই সুসংবাদ। কোনো কিছুই আল্লাহর প্রতিশ্রুতিকে বদলে দিতে পারে না, আর এটাই মহা সাফল্য। হে নবী, সত্য অস্বীকারীদের কথায় তুমি দুঃখ পেও না। নিশ্চয়ই সকল ক্ষমতা, কর্তৃত্ব ও সম্মান তো শুধু আল্লাহর। তিনি সব শোনেন, সব জানেন। জেনে রাখো, জমিনে থাকুক বা আকাশে, সব কিছুই আল্লাহর এখতিয়ারাধীন। যারা আল্লাহ ছাড়া অন্য উপাস্যদের ডাকে, তারা তো শুধু অন্যদের অলীক কল্পনার অনুসরণ করে। মন গড়া ভাবনার মধ্যেই ওরা ডুবে যায়। অথচ আল্লাহ তোমাদের বিশ্রামের জন্যে রাত ও দেখার ও কাজের জন্যে দিন সৃষ্টি করেছেন। এর মধ্যে অনুসন্ধিৎসু শ্রোতাদের জন্যে সুস্পষ্ট নিদর্শন রয়েছে। এরপরও তারা বলে, আল্লাহর সন্তান আছে। তিনি পবিত্র মহামহান। তিনি সব ধরনের প্রয়োজন ও অভাবমুক্ত। মহাকাশ ও পৃথিবীর সব কিছুই তার। তোমাদের কাছে আল্লাহর সন্তান থাকার কি কোনো প্রমাণ আছে? আল্লাহ সম্পর্কে তোমরা কেন এমন কথা বলবে যে সম্পর্কে তোমাদের কোনো জ্ঞান নেই? হে নবী, বলো, আল্লাহ সম্পর্কে যারা নিজেরা মিথ্যা উদ্ভাবন করে তারা কখনো সফল কাম হতে পারে না। পৃথিবীতে ওরা কিছুদিন আরাম আয়েশ করুক, এরপর ওদের আমার কাছেই ফিরে আসতে হবে। তখন ওরা ক্রমাগত সত্য অস্বীকার করার দায়ে কঠোর শাস্তির স্বাদ গ্রহণ করবে।